হ্যালো ভিউয়ার্স, ধনী একটা বুড়ো বয়স্ক লোক যার কাছে কিনা টাকার কোনোই অভাব ছিল না। সে মানুষকে অনেক টাকা দিয়ে সাহায্যও করত, কিন্তু হুট করেই এই টাকাওয়ালা বুড়ো প্রেমে পড়ে যায় একটি ইয়াং মেয়ের। আর সেই মেয়েটি আর তার মা মিলে টাকার লোভে বুড়োটিকে চুষে খেতে শুরু করে, এমনকি তার নিজের সন্তানও তাকে ছাড় দেয় না। টাকা যে একটি মানুষের জীবনে কতটা ইম্পর্টেন্ট, হয়তো আপনারা এই সিনেমা দেখলে সেটি হাড়ে হাড়ে টের পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সিনেমাটি আপনার অবশ্যই ভালো লাগবে আর কিছু শিখতেও পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা আনন্দ নামের একজন এনজিও পরিচালককে দেখতে পাই, আর ইনি পুরো দিনটাই এনজিওতে থাকা মানসিকভাবে অসুস্থ মানুষদেরকে সাহায্য করে থাকেন, যত্ন করে থাকেন। আনন্দ নিজের এই কাজটা করতে অনেক ভালোবাসত। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় আনন্দ একটি ভিখারিকে দেখতে পায়, যে কিনা ডাস্টবিনের ভেতর থেকে খাবার বের করে খাচ্ছিল। লোকটিকে দেখে আনন্দের অনেক মায়া হয় যে লোকটি ডাস্টবিন থেকে খাবার খাচ্ছে। তাই আনন্দ ঠিক করে লোকটিকে সাহায্য করবে, কিন্তু অপর পাশে থাকা ওই গরিব লোকটি মনে করে আনন্দ হয়তো তার কাছ থেকে খাবার ছিনিয়ে নিতে আসছে, যার কারণে সে খাবার লুকিয়ে ফেলে আর একটি লাঠি দিয়ে আনন্দকেই মারতে আসে। আনন্দ এখানে নিজেকে বাঁচিয়ে নেয় আর ওই লোকটিকে খাবারের লোভ দেখিয়ে নিজের গাড়িতে তোলে। আনন্দ লোকটিকে নিজের এনজিওতে নিয়ে আসে আর এরপর লোকটির চুল দাড়ি সবকিছু কেটে লোকটিকে পরিষ্কার করে দেয়। আনন্দ নিজেই ওই লোকটির খুব যত্ন করতেও শুরু করে, এমনকি আনন্দ নিজের হাতেই ওই লোকটিকে খাবারও খাওয়ায়। একদিন খাবার খাওয়াতে খাওয়াতে আনন্দ লক্ষ্য করে ওই লোকটির কাছে একটি ব্যাগ রয়েছে, যে ব্যাগটা কিনা ওই লোক কাউকেই দেয় না। যার কারণে একদিন রাতে ওই ভিখারি যখন ঘুমিয়ে পড়ে, আনন্দ চুপি চুপি এসে ওই পুটলি খোলে আর তার মধ্যে সে একটি ডায়েরি পায়। ডায়েরির ওপরে লেখা ছিল মুরগাপ্পা সান্দাইর, আর এই নামটাই কিনা ওই ভিখারির আসল নাম। আনন্দ এখানে ডায়েরির প্রথম পাতা পড়ার পর বেশ চমকে যায়, আর সে সেখানে এটাও জানতে পারে এই মুরগাপ্পা একজন ভিখারি নয়, কোটিপতি, কিন্তু এখন তার এই অবস্থা হয়ে গেছে। এখানে আনন্দ আরও ইন্টারেস্ট নিয়ে ডায়েরির বাকি পাতাগুলো পড়তে শুরু করে আর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আর এখানে আমরা মুরগাপ্পার ব্যাপারেও জানতে পারি যে কিনা একজন কোটিপতি। এখানে মুরগাপ্পা শহরে অনেকগুলো পেট্রোল পাম্প ছিল, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইটও ছিল, অনেক দোকান ছিল। একজন রাজার মতোই জীবনযাপন করত এই মুরগাপ্পা। এমনকি বিভিন্ন ধরনের পলিটিশিয়ান নেতাদের সঙ্গেও তার বেশ খাতির ছিল। এখানে মুরগাপ্পার জীবনে শুধুমাত্র একটাই প্রবলেম ছিল, আর সেটা হলো তার বউ। কিন্তু এখানে বউ প্রবলেম নয়, বউয়ের সন্দেহই মেন প্রবলেম। মুরগাপ্পার বউ এখানে মনে করত তার স্বামীর হয়তো অন্য মেয়েদের সঙ্গে অ্যাফেয়ার্স রয়েছে আর তার স্বামী তাকে ধোকা দিচ্ছে, আর এইটা ভেবেই তার রাগ মুরগাপ্পার উপরেই সবসময় তার বউ দেখাতো। আর অন্যদিকে বেচারা মুরগাপ্পা এটাই ভাবত যে আমি কি এমন করেছি যে আমার বউ সবসময় আমাকে রাগ দেখায়। এখানে আমরা দেখতে পাই একদিন মুরগাপ্পা বাড়িতে কাজ করার জন্য অনেক লোক আনে, আর সেখানে বেশ কয়েকটা মহিলাও ছিল। কিন্তু এখানে মুরগাপ্পার বউ ওই কাজের মহিলাকে গিয়ে বলে, আমার স্বামীর কাছ থেকে দূর থাকবে, কিন্তু ওই বদমাশটা তোমার সঙ্গে ফ্লার্ট করতে পারে। এই সবকিছু শুনে ওই মহিলারাও ভাবে একজন বউ কেনই বা তার স্বামীর ব্যাপারে এমন কথা বলছে। কিন্তু এখানে আমরা পরে দেখতে পাই সুজাতা একেবারেও ভুল বলছিল না। এখানে আমরা দেখতে পাই মুরগাপ্পা টেক্সটাইল মিল চালু করেছে, আর সেখানে সে তিনশো জন মহিলাকে কাজ দিয়েছে। আর একদিন যখন সুজাতা সেখানে আসে, সে দেখতে পায় একটি মেয়ে বেশ সাজুগুজু করছে সেখানে, আর এটা দেখে তার রাগের মাত্রা ছাড়িয়ে যায়। সে মনে করে হয়তোবা এই মেয়েটি তার স্বামীকে পটানোর জন্যই এমনটা করছে, যার কারণে সুজাতা রেগে গিয়ে ওই মহিলাকে বলে, এখানে কাজ করতে আসো নাকি এইসব করতে আসো? এইটা বলে সে ওই মহিলাকে কাজ থেকেই বের করে দেয়। এইটাতে ওই মহিলা বেশ কষ্ট পায় আর ভাবে, এ আবার কেমন মহিলা রে বাবা। মুরগাপ্পা এলে মীরা তার স্বামীকে নিয়ে মুরগাপ্পাকে সবকিছু খুলে বলে। মুরগাপ্পা তখন বলে, আমার বউকে ভুল বুঝো না, আসলে প্রতিটা বউই তার স্বামীকে নিয়ে একটু সন্দেহ তো করেই। তোমাকে কাল থেকে আর কাজে আসতে হবে না, পনেরো হাজার টাকা বেতন আমি তোমাকে প্রতি মাসেই দিয়ে দেব, কাজ করতে হবে না। এটা শুনে মীরা বেশ খুশি হয় আর মুরগাপ্পার জন্য তার রেসপেক্ট আরও বেড়ে যায়। এখানে মুরগাপ্পা মীরার মনের ভেতরে এতটাই জায়গা করে ফেলে যে সে শুতে বসতে সবসময় মুরগাপ্পার নামই নিতে থাকে। আর এই জিনিসটা এখানে মীরার হাজবেন্ডও লক্ষ্য করে, যার কারণে সে পরের দিন মুরগাপ্পাকে এসে বলে, স্যার আপনি একটা কাজ করুন না, আমার বউকে বিয়ে করে ফেলুন, সে আপনাকে অনেক বেশি পছন্দ করে আর আমি তো তাকে ভালো কোনো জীবন দিতে পারিনি। মুরগাপ্পা এইটা শুনে রেগে গিয়ে বলে, তুমি কি বলছো জানো, এসব কথা যদি তোমার বউ শুনে ফেলে? ওই লোকটি তখন বলে, স্যার আমার বউ বাইরেই দাঁড়িয়ে আছে। এরপর আমরা দেখি মুরগাপ্পা বাইরে গিয়ে মীরার সঙ্গে দেখা করছে আর মীরার চোখে মুরগাপ্পা নিজের জন্য ভালোবাসা দেখতে পায়। কিন্তু এখানে মুরগাপ্পা তো সরাসরি মীরাকে বিয়ে করতে পারছিল না, যার কারণে সে ভেবে দেখার জন্য সময় চায়। মুরগাপ্পা এখানে একটি পণ্ডিতের সঙ্গে দেখা করতে আসে আর পণ্ডিতকে সবকিছু খুলে বলে। পণ্ডিত তখন বলে, তোমার এই বিয়েটা করে ফেলা উচিত, এখানে তুমি দুইটা বউ পাবে, ডাবল খুশিও পাবে এবং ডাবল কামাইও হবে। আর এরপরেই মুরগাপ্পা সাথে সাথেই মীরার সঙ্গে বিয়ে করে ফেলে। আর এই খবরটা পরের দিনই সুজাতার কাছেও চলে যায়। আর তখন সুজাতা বুঝতে পারে তার সন্দেহটাই একদম ঠিক ছিল। এখানে সুজাতার বাড়িতে তার অনেকগুলো রিলেটিভ এসেছিল। তার রিলেটিভরা সুজাতাকে বলে, তুমি মুরগাপ্পাকে ছেড়ে দাও, সে তোমার জন্য সতীন নিয়ে এসেছে। তুমি যদি এখনো মুরগাপ্পার সাথে থাকো, না জানি তোমাকে কত কিছু সহ্য করতে হবে। সুজাতা এখানে এই সব কিছু শোনার পরেও মুরগাপ্পার সঙ্গে থাকারই সিদ্ধান্ত নেয়। সুজাতা বলে, আমি আগে থেকেই জানতাম এমনটা হবে, কারণ মুরগাপ্পার পরিবারের প্রতিটি ছেলে মানুষই এমনটা করেছে, আর সে কেনই বা বাদ যাবে। সিন কাট হলে আমরা দেখি একটি মহিলা মুরগাপ্পার সঙ্গে বিশ কোটি টাকা ব্যাগে নিয়ে দেখা করতে এসেছে। মহিলাটি মুরগাপ্পাকে বলে, তুমি আমার কাছ থেকে এই টাকাগুলো নাও আর একটি নতুন বিজনেস শুরু করো। এই ব্যবসা থেকে তুমি কিছু নিয়ে নিও, আর এই ব্ল্যাক মানিগুলো হোয়াইট হয়ে যাবে। এখানে মুরগাপ্পা অনেস্ট একজন বিজনেসম্যান ছিল, যার কারণে সে ওই মহিলার কাছ থেকে টাকা নিতে মানা করে দেয় আর তাকে চলে যেতে বলে। ওই মহিলাটি তখন হাসতে হাসতে বলে, ভেবে দেখো, এরপর হয়তো তুমি কোনোদিন তোমার ব্যবসাটা ভালো মতো করতে পারবে না। একদিন সকালে আমরা দেখি মুরগাপ্পা জগিং করছে, কিন্তু এখানে মুরগাপ্পা জগিংয়ে আসার আগেই এখানে আমাদের দেখানো হয় একটি মহিলা মুরগাপ্পা যে রাস্তা দিয়ে হেঁটে যাবে সেখানে গোবর বিছিয়ে রাখছে। ওই মহিলাটির স্বামী তখন তাকে বলে, তুমি এটা কেন করছো? ওই মহিলাটি বলে, তুমি চুপ থাকো, আমি কি করছি সেটা দেখতে থাকো। আর একটু পরেই সেই রাস্তা দিয়ে মুরগাপ্পা জগিং করতে করতে আসে আর সে গোবরের ওপরেই পা তুলে দেয়। এইটা দেখেই ওই মহিলা দৌড়াতে দৌড়াতে আসে আর মুরগাপ্পাকে বলে, আপনি আমার ঘরে চলুন, আপনার পাটা আমি পরিষ্কার করে দিচ্ছি। এখানে মুরগাপ্পা ওই মহিলার বাড়ির ভেতরে চলে আসে। ওই মহিলা এখানে মুরগাপ্পাকে চায়ের বাহানায় নিজের ঘরেই রাখে আর তার আঠারো বছরের মেয়ের সঙ্গে মুরগাপ্পার পরিচয় করিয়ে দেয়। আর এই মেয়েটির নাম ছিল বিশাখা। বিশাখাকে দেখেই মুরগাপ্পার বেশ পছন্দ হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে যে করেই হোক না কেন বিশাখাকে সে নিজের কাছে রাখবে, যার কারণেই সে বিশাখার ফ্যামিলির সঙ্গে বন্ধুত্ব করে আর তাদের থাকার জন্য একটা বড় বাড়িও গিফট করে, যার জন্য বিশাখার পুরো ফ্যামিলির ভাগ্যটাই বদলে যায়। কিন্তু এখানে বিশাখার বাবার এতটা নিয়েও মন ভরে না। এখানে বিশাখার মা এসে তাকে বোঝায়, মুরগাপ্পার তো আরও দুইটা বউ আছে, তাই যতদিন মুরগাপ্পা তোকে বিয়ে না করছে ততদিন যা কিছু পেয়েছি সবকিছু হারানোর ভয় আছে, তাই বিয়ে হওয়া আগ অব্দি একটু সাবধানে থাকতে হবে। বিশাখারও নিজের মায়ের কথা ঠিক বলে মনে হয়, আর এই জন্যই সে মুরগাপ্পার আরও বেশি কাছাকাছি যেতে শুরু করে। আর এইটা দেখে বেচারা মুরগাপ্পা ভাবে বিশাখা হয়তো তাকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করেছে। অন্যদিকে মুরগাপ্পার ছেলে বিজয়ও একটি মেয়েকে ভালোবাসত, যার কারণে ওই মেয়ের বাবার সঙ্গে বিয়ের কথা বলতে যায় সে। কিন্তু মেয়েটির বাবা সরাসরি এই বিয়ের জন্য না বলে দেয়। লোকটি বলে, আমি জানি তুমি কোটিপতির ছেলে, আমি এটাও জানি তোমার বাবা কম বয়সী মেয়েদের সঙ্গে প্রেম করে বেড়ায়, যার কারণে আমার মেয়েকে এমন পরিবারে আমি বিয়ে দিতে চাই না। লোকটি এখানে এটাও বলে, এরপরে যদি কোনোদিন আসো তাহলে নিজের মা বাবাকে নিয়ে আসবে, তারা যদি আমার সঙ্গে কথা বলে তাহলে আমি ভেবে দেখব।
এই কথা শুনে বিজয় এখানে বেশ মন খারাপ করে। এখানে বিজয় নিজের বাবার সঙ্গেও এইসব বিষয়ে কথা বলতে আসে, কিন্তু মুরগাপ্পা বলে, আমি আমার দ্বিতীয় বউয়ের সঙ্গে বেড়াতে যাচ্ছি, তাই আমি এখন কথা বলতে পারবো না। এটা শুনে বিজয় রেগে যায় আর ভাবে, বাবা কেন এমন করছে, কি হয়েছে তার? আর অন্যদিকে আমরা দেখি মুরগাপ্পাকে পটানোর জন্য বিশাখা হট হট ড্রেস পরে তার সামনে নাচানাচি করে, তাকে নিজের কাছাকাছি আনার জন্য বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করতে থাকে। কিন্তু বিশাখা এখানে যত যাই করুক না কেন, আসলে তো মুরগাপ্পা একটা পঞ্চাশ বছরের বুড়ো, তাই না? মুরগাপ্পা হয়তো বিশাখাকে ভালোবাসতে পারে, কিন্তু বিশাখা নয়। যার কারণেই বিশাখা এখানে মুরগাপ্পার লাইফ স্টাইল চেঞ্জ করতে থাকে, তাকে হেলদি করতে থাকে। তাই সে এখানে বিভিন্ন ধরনের বাদাম খাওয়াতে শুরু করে মুরগাপ্পাকে। কিন্তু এখানে হেলদি লাইফ স্টাইল করতে গিয়ে বেচারার পেটটাই খারাপ হয়ে যায়। একদিন আমরা দেখি মুরগাপ্পা গাড়ির ভেতরে বিশাখার সঙ্গে বেশ মাস্তি করছে আর বাইরে তার তিনটা বডিগার্ড পাহারা দিচ্ছে। ঠিক সেই সময় মুরগাপ্পার ফোনে প্রিন্সিপালের কল আসে। প্রিন্সিপাল এখানে মুরগাপ্পাকে বলে, স্যার, আমি শুনলাম আপনি আমাদের ইউনিভার্সিটির মেয়ে বিশাখার সঙ্গে প্রেম করছেন। আমি আপনাকে বলছি, ওই মেয়ের থেকে দূরে থাকুন। আমি অনেক মানুষের কাছ থেকে শুনেছি সে মোটেও ভালো মেয়ে নয়, তার নাকি অনেকগুলো বয়ফ্রেন্ড রয়েছে। এইটা শুনে মুরগাপ্পা বরঞ্চ বিরক্ত হয় আর রেগে যায়। সে বলে, আমি কি তোমার কাছ থেকে কোনো রায় চেয়েছি নাকি? এরপরে এমন ধরনের কথা বলার সাহসও করবেন না। আর এইটা বলেই মুরগাপ্পা ফোনটাই কেটে দেয়। আর সিন কাট হলে আমরা দেখি মুরগাপ্পা আবারও সেই পণ্ডিতের কাছে এসেছে। সে পণ্ডিতকে বলে, আমি বিশাখাকে বিয়ে করতে চাই, তাকে সারা জীবনের মতো আমার কাছে রাখতে চাই, আমি কি তাকে বিয়ে করতে পারবো? এই প্রশ্ন শুনে পণ্ডিতজি কিছুই বলে না, কিন্তু এখানে মুরগাপ্পা পণ্ডিতের চেহারা দেখেই বুঝতে পারে পণ্ডিত কি বলতে চাইছে। মুরগাপ্পা বলে, আপনাকে কিছুই বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাইছেন। এইটা বলেই মুরগাপ্পা সেখান থেকে চলে যায়। আর এরপরেই পণ্ডিতজি বলে, মুরগাপ্পা কারো কথাই শুনছে না, সে যা মন চাইছে তাই করছে, আর এমনটাই যদি করতে থাকে তাহলে তার খুবই খারাপ সময় আসতে চলেছে। এরপরেই আমরা আলবার্ট নামের একজন জিম ট্রেনারকেই দেখতে পাই, যার কিনা একটি ডান্স ক্লাস রয়েছে। আর ডান্স শেখার জন্য বিশাখা সেখানেই ভর্তি হয়। ডান্স শিখতে গিয়ে অ্যালবার্টের সঙ্গে বিশাখার বেশ ভালো বন্ধুত্ব তৈরি হয় আর ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতেও শুরু করে। আর এই কথা যখন বিশাখার মা জানতে পারে, সে ভীষণ রেগে গিয়ে বিশাখাকে বলে, তুমি জানো না আমাদের কাছে যে টাকা পয়সাগুলো আসছে তার সবকিছুই মুরগাপ্পা দিচ্ছে, আর আমরা যদি তার কাছ থেকে দূরে চলে যাই তাহলে এগুলো কিছুই পাবো না। বিশাখা বলে, আপনার বয়স হয়ে গেছে তাই আপনি সবসময় টাকা পয়সার চিন্তা করেন, কিন্তু আমার বয়স এখন শুধুমাত্র ভালোবাসা পাবার, আমার ওইসব টাকা পয়সার দরকার নেই। আর এরপরেই ঘটে যায় এক চমকপ্রদ ঘটনা। বিশাখা আর অ্যালবার্ট এখানে চুপি চুপি একটি চার্চে গিয়ে বিয়ে করে ফেলে। আর এইটা যখন বিশাখার মা জানতে পারে, একটু পরেই আমরা দেখি অ্যালবার্টকে পুলিশ অফিসাররা গ্রেফতার করেছে আর তার সঙ্গে বিশাখাও গেছে।
এখানে আমরা জানতে পারি অ্যালবার্টও কোনো ভালো মানুষ নয়। সে এর আগে অনেকগুলো মেয়ের সঙ্গে চিট করে বিয়ে করেছে আর তাদের কাছ থেকে টাকা পয়সাও খেয়েছে। আর তাদের মধ্যে থাকাই একজনের স্বামী অ্যালবার্টকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। আর ওই লোকটি বিশাখাকে এটাও বলে, অ্যালবার্টকে ছেড়ে দেব, কিন্তু পনেরো লক্ষ টাকা আমাকে দিতে হবে। আর এখানে একটু পরে মুরগাপ্পার বডিগার্ডও চলে আসে। মুরগাপ্পাই এই লোকটিকে এখানে পাঠিয়েছে এদের দুজনের মধ্যে সেটেলমেন্ট করার জন্য। মানে এখানে মুরগাপ্পার কাছে অ্যালবার্টের অ্যারেস্ট হওয়ার খবরটাও পৌঁছে গিয়েছিল। এখানে মুরগাপ্পার বডিগার্ড পনেরো লক্ষ টাকা দেয় আর অ্যালবার্টের জামিন হয়ে যায়। কিন্তু এরপর বিশাখা অ্যালবার্টের ওপর কোনোভাবেই ভরসা করতে পারছিল না, কারণ সে এখন অ্যালবার্টের পুরনো অতীত কাহিনী জানে। আর বিয়ের পর সে এটাও জানতে পারে যে অ্যালবার্ট একটা নেশাড়ু। বিশাখা অ্যালবার্টকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, তুমি এসব খাওয়া ছেড়ে দাও, তুমি জানো না তোমাকে ছাড়ানোর জন্য আমরা পনেরো লক্ষ টাকা দিয়েছি। অ্যালবার্ট তখন বলে, তুমি দিয়েছ নাকি তোমার পুরনো আশিক দিয়েছে? তার মানে তোমার পুরনো আশিক তোমার কথাতে অনেক কিছুই করতে পারবে। এই সব কিছু জানার পর মুরগাপ্পা বিশাখা আর অ্যালবার্টকে কথা বলার জন্য ডাকে। মুরগাপ্পা অ্যালবার্টকে বলে, দেখো এখন তোমাদের বিয়ে হয়ে গেছে, তাই বিশাখার ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব তোমার। অ্যালবার্ট বলে, আমি কি করব স্যার বলুন, আমার কাছে তো ভালো কোনো চাকরি নেই যে আমি সেটা করব। এইটা শুনে মুরগাপ্পা নিজের কাছে থাকা পাঁচটি কার এবং একটি প্রাইভেট এজেন্সিও করে দেয় সেই অ্যালবার্টকে। আর এই সব কিছু পেয়ে অ্যালবার্টের যেন খুশির ঠিকানাই থাকে না। কিন্তু এখানে কাজ করার বদলে অ্যালবার্ট উল্টোটাই করে। সে এখানে পাঁচটি গাড়ি বিক্রি করে দেয় আর সেই গাড়ি থেকে যে টাকা আসে সেটা মদে উড়িয়ে দেয়। এই কথা জানার পর বিশাখা আর তার মা এসে অ্যালবার্টকে থামানোর চেষ্টা করে, কিন্তু অ্যালবার্ট তাদের উপরেই রেগে গিয়ে বলে, আমাকে বোঝাতে আসবে না, আমি খুব ভালো করেই জানি তোমরা সবাই মিলে মুরগাপ্পাকে ফাঁসিয়েছ, যাতে করে এই আরামের জীবনটা তোমরা পেতে পারো। আমি মুরগাপ্পা নই, কথাটা মনে রাখবে। আর এত সব কিছু ঘটে যাওয়ার পর বিশাখা এখানে মুরগাপ্পার পায়ে ধরে এসে বলে, আমি আর অ্যালবার্টের সঙ্গে থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। কিন্তু এখানে মুরগাপ্পা কিছুতেই তাদের ডিভোর্স করাতে চাইছিল না, যার জন্য আবারও মুরগাপ্পা এখানে বিশাখা আর তার স্বামীকে ডেকে এনে বোঝানোর চেষ্টা করে। বিশাখা আর অ্যালবার্টকে এখানে নতুন জীবন শুরু করার জন্য মুরগাপ্পা একটি বাংলো গিফট করে। কিন্তু সন্ধ্যায় মুরগাপ্পার কাছে অ্যালবার্টের ফোন আসে আর অ্যালবার্ট বেশ বাজেভাবেই মুরগাপ্পার সঙ্গে কথা বলছিল। সে মুরগাপ্পাকে বলে, আমাকে বিশ কোটি টাকা দে আর তোর বিশাখাকে তুই নিজের কাছে রেখে দে, এমন বাজে মেয়ের সঙ্গে আমি থাকতে চাই না। এইসব কথা শুনে মুরগাপ্পা ভীষণ রেগে যায় আর সে তার বডিগার্ডকে পাঠিয়ে দেয় অ্যালবার্টকে মেরে ফেলার জন্য।
কিন্তু এখানে বাড়ি ফেরার পর মুরগাপ্পা বুঝতে পারে অ্যালবার্টকে মারার সিদ্ধান্তটা ভুল, যার কারণে সে তার বডিগার্ডদের ফোন করে, কিন্তু তার কোনো বডিগার্ডই ফোন ধরে না। আর একটু পরেই সেখানে তার বডিগার্ডরা ফিরে আসে আর বলে অ্যালবার্টকে তারা মেরে ফেলেছে। কিন্তু পরের দিন মুরগাপ্পা যখন তাড়াতাড়ি কাজ সেরে বাড়িতে আসে, সে দেখে অ্যালবার্ট এখনও বেঁচে আছে। আর সেখানে মুরগাপ্পার বডিগার্ডরাও আসে আর তখন তারা মুরগাপ্পাকে সব সত্যি কথা বলে। আসলে এখানে অ্যালবার্ট তাদেরই কমিউনিটির ছিল, যার কারণে তারা শুধুমাত্র অ্যালবার্টকে মুরগাপ্পার কাছ থেকে দূরে থাকার হুমকি দিয়েই ছেড়ে দেয়। এই সব কিছু দেখে মুরগাপ্পা রেগে গিয়ে বেল্ট দিয়ে তার বডিগার্ডদের অনেক মারে। আর অন্যদিকে অ্যালবার্টও মুরগাপ্পার বডিগার্ডদের নিয়ে হাসাহাসি করে যে দেখো দেখো, তোমার বডিগার্ডরা তোমার উপরই লয়াল না। বডিগার্ডরা অ্যালবার্টের এমন কাজে বেশ ক্ষিপ্ত হয়েছিল আর তারা এবার সত্যি সত্যিই ঠিক করে তারা অ্যালবার্টকে মেরেই ফেলবে। যেই ভাবা সেই কাজ, তারা অ্যালবার্টকে রাতে কিডন্যাপ করে নিয়ে একটি জায়গাতে আসে আর কয়েক ঘন্টা তাকে বেধড়ক পিটায় আর তাকে মরার জন্য সেখানেই রেখে চলে যায়। আর পরের দিন সকালেই অ্যালবার্টের মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়ে আর এই কেসটা ইনভেস্টিগেশনের দায়িত্ব পড়ে আইএএস সিদ্ধির ওপর। আর এই মহিলাটি অন্য কেউ নয়, সিনেমার শুরুতেই আমরা যেই মহিলাকে দেখেছিলাম যে কিনা বিশ কোটি টাকা দিয়ে মুরগাপ্পাকে নতুন একটি বিজনেস শুরু করতে বলেছিল যাতে ব্ল্যাক মানি হোয়াইট করতে পারে। সিদ্ধির জন্য এইটা অনেক ভালো একটা সুযোগ ছিল মুরগাপ্পার ওপরে নিজের বদলা নেওয়ার, কারণ অ্যালবার্টকে মারার দায়ে মুরগাপ্পার বডিগার্ডরাই অভিযুক্ত ছিল। আর এইভাবেই সিদ্ধি মুরগাপ্পা সহ তার সমস্ত বডিগার্ডকে অ্যারেস্ট করে ফেলে। এরপরে আমরা দেখি কোর্ট সবাইকে দশ বছরের জন্য সাজা শোনায়। এরপর আমরা দেখতে পাই বিজয়ের কাছে একটি উকিল এসে বলে, আপনি হাইকোর্টে আপিল করুন, আপিল করলেই জামিন পেয়ে যাবেন। কিন্তু এখানে আপিল করার পর জামিন তো দূরের কথা, একেবারে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যায়। আর এই সুযোগেরই যেন অপেক্ষা করছিল সিদ্ধি। সে বিজয়ের সঙ্গে দেখা করতে যায়। সে বিজয়ের সামনে নাটক করতে করতে বলে, হতে পারে মুরগাপ্পার সমস্ত সম্পত্তি কোর্ট বাজেয়াপ্ত করবে, তুমি একটা কাজ করতে পারো, মুরগাপ্পার অর্ধেক প্রপার্টি আমার নামে ট্রান্সফার করে দাও। আর যখন এই সব কিছু থেমে যাবে আর সম্পত্তি সিলস করার ভয়টাও কেটে যাবে, সমস্ত সম্পত্তি আমি আবারও তোমাকে লিখে দেব। বিজয়েরও এই কথাটা শুনে বেশ ভালো লাগে। বিজয় বলে, কিন্তু এখানে নব্বই পার্সেন্ট সম্পত্তি তো আমার বাবার নামে রয়েছে, তার সিগনেচার ছাড়া তো এটা করা সম্ভব হবে না। সিদ্ধি তখন বলে, যদি এমনটাই হয় তাহলে আমি মুরগাপ্পা অসুস্থ বলে তাকে হাসপাতালে নিয়ে আসব, তখন তুমি গিয়ে তাকে মানিয়ে নিও আর নিজের নামেই সমস্ত সম্পত্তি লিখে নিও। বিজয়ও এইটা মেনে নেয়। সিদ্ধি নিজের কথা মতোই মুরগাপ্পাকে হাসপাতালে নিয়ে আসে আর সেখানে বিজয় এসে মুরগাপ্পাকে বলে, আপনি এই পেপারগুলোতে সই করে দিন বাবা, এতে করে কিছু সময়ের জন্য আপনার সম্পত্তি আমার নামে হবে আর এর পরে তা পুনরায় আবারও আপনার কাছেই ফিরে যাবে। মুরগাপ্পা এখানে নিজের ছেলেকে বিশ্বাস করে সেই পেপারগুলোতে সাইনও করে দেয়। সাইন করা শেষ হতে না হতেই বিজয়ের রূপ বদলে যায় আর সে নিজের বাবারই গলা ধরে বলে, এত বুড়ো হয়ে গেছিস, তবুও এত ইয়াং ইয়াং মেয়ের উপরে তোর মন কি করে আসে? তোর জন্য আমাকে কত লজ্জাই না পড়তে হয়েছে। তোর জন্য আমি আমার ভালোবাসার মানুষকেও পাইনি। তাই আমি অপেক্ষা করছিলাম কবে এই সব সম্পত্তি আমার নামে হবে। এই সব কিছু মুরগাপ্পাকে বলার পর বিজয় যখন চলে যাবে তখন সেখানে থাকা ডাক্তারকে বলে, বিষ দিয়ে আমার বাবাকে মেরে ফেলো। কিন্তু এখানে যে ডাক্তারটি ছিল, একটা সময় মুরগাপ্পা ওই ডাক্তারটিকে অনেক সাহায্য করেছিল, যার কারণে ওই ডাক্তারটি মুরগাপ্পাকে মারতে পারে না। উল্টা ওই ডাক্তারটি মুরগাপ্পাকে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে। এরপরে আমরা দেখি বিজয় সিদ্ধিকে ফোন করে বলছে, তোমার কি আমাকে এতটাই বোকা মনে হয় নাকি যে নিজের সম্পত্তি অর্ধেক তোমাকে দিয়ে দেব? আমার নিজস্ব লয়ারের টিম রয়েছে, কোনো কিছু হলে আমি নিজেই সামলে নেব। বিজয় এখানেও থেমে থাকে না, সে মীরার কাছে যায় আর মীরাকে ওই বাংলো বাড়ি থেকে বের করে দেয়। সিন কাট হলে আমরা দেখি পুলিশের কাছ থেকে বেঁচে এখানে মুরগাপ্পা বিশাখার মায়ের কাছে এসেছে, যাতে সে এখানে কিছুদিন লুকিয়ে থাকতে পারে। কিন্তু বিশাখার মা বলে, তুমি এখানে কেন এসেছো? এই কেসে আমাদেরকেও ফাঁসিয়ে দেবে, চলে যাও এখান থেকে। আর ঠিক তখনই বিশাখাও সেখানে নেশা অবস্থায় আসে। মুরগাপ্পা তখন বিশাখার কাছে গিয়ে সাহায্য চায়, কিন্তু বিশাখা বলে, তুমি আবার এখানে কেন এসেছো? আমি নতুন বয়ফ্রেন্ড পেয়ে গেছি, প্লিজ আমাকে একা ছেড়ে দাও। এমনকি বিশাখা এখানে মুরগাপ্পাকে লাথিও মারে। আর এরপরেই মুরগাপ্পা বুঝতে পারে যে এতদিন থেকে সবাই শুধুমাত্র তাকে ব্যবহার করে যাচ্ছিল টাকার জন্য, আর কিছুই নয়। আর এখানে আমরা এটাও দেখি নিজের সঙ্গে হওয়া এই সমস্ত ঘটনা মুরগাপ্পা একটি ডায়েরিতেও লিখছে। এখানে মুরগাপ্পা মাসের পর মাস পুলিশের হাত থেকে বেঁচে বেড়াচ্ছিল আর বিনা টাকা পয়সায় মুরগাপ্পার অবস্থা ভিখারির মতো হয়ে যায়। অন্যদিকে সিন চলে যায় মুরগাপ্পার বডিগার্ডের কাছে। তারা একটি লয়ার হায়ার করেছিল, আর ওই লয়ারটি যখন একটু ইনভেস্টিগেশন করে, লয়ারটি জানতে পারে আসলে অ্যালবার্টকে মুরগাপ্পার বডিগার্ডরা মারেনি, অ্যালবার্টকে অন্য কেউ মেরেছে। আসলে এখানে অ্যালবার্টকে কেউই মারেনি, সে নিজের ভুলের জন্যই মারা গেছে। আসলে ওই দিন অ্যালবার্টকে মারার পরেও বডিগার্ডরা অ্যালবার্টকে মারেনি, যেতে দিয়েছিল, কিন্তু একটু পরে সেখানে কয়েকজন লোক এসে অ্যালবার্টকে আবারও কিডন্যাপ করে নিয়ে আসে। তারা কিডন্যাপ করে অ্যালবার্টকে জঙ্গলের ভেতর নিয়ে আসে আর গাড়ির ভেতরেই তাকে অনেক মারধর করতে থাকে। তারা অ্যালবার্টকে একটি ভিডিও দেখাচ্ছিল। ভিডিওতে থাকা ওই মহিলা সাইড করেছে। আসলে এই মহিলাটি ছিল অ্যালবার্টের পুরনো প্রেমিকা। এই মহিলার সঙ্গেও নকল প্রেমের নাটক করে অ্যালবার্ট অনেকগুলো টাকা নিয়ে নিয়েছিল, যার কারণেই মহিলাটি বাধ্য হয়েছিল এইটা করতে, যার জন্যই তারা অ্যালবার্টকে এমন করে মারছিল। আর এই ভিডিও দেখার পর অ্যালবার্ট এখানে নিজেকে বাঁচানোর জন্য গাড়ি থেকে লাফ দেয়, কিন্তু বেচারা এখানে নিজেকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে নিজেই নিজেকে ঠেলে দেয়। সে একটি বড় খায়ের ভেতরে পড়ে আর পাথরে আঘাত লাগার কারণে সে সেখানেই মারা যায়। আর এই সমস্ত ঘটনা সেই কারে থাকা ক্যামেরাতে রেকর্ড হয়ে যায়।
সিদ্ধি এখানে এই পুরো ঘটনাই জানত, কিন্তু তবুও সে মুরগানের ওপরে বদলা নেওয়ার জন্যই চুপচাপ ছিল। আর এই সমস্ত সত্য ঘটনা এবার ওই লয়ারটি কোর্টের সামনে পেশ করে আর প্রমাণ হয়ে যায় মুরগাপ্পা তার বডিগার্ডরা নির্দোষ, যার কারণে তাদের বেলও হয়ে যায় আর সিদ্ধিকে সত্য লুকানোর জন্য শাস্তিও হয়। আর এই যে কেস সলভ হয়েছে এই নিউজটা আনন্দ টিভিতে দেখে, কিন্তু ওই ঘটনার দুই বছর পার হয়ে গেছে আর মুরগাপ্পা এখন একেবারে মানসিক রোগী হয়ে গেছে, মানে পাগল হয়ে গেছে। আনন্দ এখানে একদিন মুরগাপ্পাকে নিয়ে তার ছেলের কাছে আসে, কিন্তু বিজয় এখানে নিজের বাবাকে রাখতে অস্বীকার করে, এমনকি সে নিজের বাবাকে গালিগালাজ দিয়ে কথাও বলে। আনন্দ এখানে বিজয়কে বোঝানোর অনেক চেষ্টা করে। সে বলে, তোমারই তো বাবা, রেখে দাও তাকে, আর তুমি যদি তোমার বাবার সঙ্গে এমনটা করো, দেখো বড় হয়ে তোমার ছেলেও তোমার সঙ্গে এমনটাই করবে। বিজয় বলে, আমার ছেলে এমনটা কখনোই করবে না, আমি কোনো খারাপ বাবা হব না, আমি দেখিয়ে দেব তাকে ভালো বাবা কিভাবে হতে হয়। এই কথা বলার পরেই বিজয় তার বাবা মুরগাপ্পাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এত সব কিছু হয়ে যাচ্ছিল, তবুও মুরগাপ্পা হাসছিল, কারণ সে বুঝতেই পারছে না এই সব কিছু কি ঘটছে। আর ঠিক তখনই সেখানে সুজাতা আসে আর সে মুরগাপ্পাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এখানে সুজাতাকে দেখেই বোঝা যায় হয়তোবা বিজয় তাকেও বাড়ি থেকে বের করে দিয়েছে। মুরগাপ্পাকে দেখে সে অনেক কান্নাকাটি করে, কারণ সে একটা সময় দোয়া করত যে মুরগাপ্পার এমন একটা অবস্থা হয়ে যাক যাতে সে বাঁচতে না পারে। আর এই দোয়া সে এই জন্যই করত কারণ মুরগাপ্পার অন্য মেয়েদের সঙ্গে অ্যাফেয়ার্স ছিল। আনন্দ এখানে মুরগাপ্পা আর তার বউকে নিজের এনজিওতে নিয়ে আসে আর মুরগাপ্পার ওই ডায়েরিকে সে পুরো লেখে আর তাকে একটি বইয়ে কনভার্ট করে দেয়। সেই বইয়ের শেষের পাতায় আনন্দ লেখে, মুরগাপ্পা আর সুজাতা আমার এনজিওতেই থাকে, আর মুরগাপ্পার কাছ থেকে আমি একটা জিনিস শিখেছি, তুমি যতই সফল হও না কেন তোমার মধ্যে যদি ডিসিপ্লিন আর নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা না থাকে তাহলে তুমি একদিন শেষ হয়ে যাবে। আর এইভাবেই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের এক্সপ্লেনেশন তা অবশ্যই আমাদের জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।